ভারতের নাগরিকত্বের প্রামাণ্য নথি হিসেবে গ্রহণযোগ্য হতে পারে না Aadhar Card. মঙ্গলবার 12ই অগস্ট বিহারের ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR সংক্রান্ত মামলায় এমনটাই জানিয়েছে Supreme Court. বরং ভারতীয় নাগরিকত্ব প্রমাণে অন্য প্রয়োজনীয় নথি খতিয়ে দেখার প্রয়োজন বলেও নিজেদের পর্যবেক্ষণে জানিয়ে দিয়েছে দেশের শীর্ষ আদালত। বিচারপতি সূর্যকান্তের নেতৃত্বাধীন একটা বেঞ্চ বিহারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনকে চ্যালেঞ্জ করে দায়ের করা আবেদনের শুনানির সময় এই পর্যবেক্ষণ দেন। আবেদনকারীদের পক্ষে শুনানি করা প্রবীণ আইনজীবী Kapil Sibal কে বিচারপতি সূর্যকান্ত বলেন, ইলেকশন কমিশন ঠিকই বলেছেন যে আধারকে নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণ হিসেবে গ্রহণ করা যাবে না, এটা যাচাই করতে হবে। শীর্ষ আদালত আরও বলেছে যে প্রথম প্রশ্নটা হলো নির্বাচন কমিশনের যাচাইকরণের ক্ষমতা আছে কিনা তা নির্ধারণ করা। যদি তাদের ক্ষমতা না থাকে তাহলে সবকিছু শেষ হয়ে যায়, কিন্তু যদি তাদের ক্ষমতা থাকে তাহলে কোনো সমস্যা হতে পারে না, এমনই মন্তব্য করেছেন বিচারপতি সূর্যকান্ত। শীর্ষ আদালত জানায়, প্রথমেই ঠিক করতে হবে নির্বাচন কমিশনের আদৌ এই যাচাই প্রক্রিয়া চালানোর অধিকার আছে কিনা। বিচারপতি সূর্যকান্ত বলেন, যদি অধিকার না থাকে তবে এখানেই সব শেষ, কিন্তু যদি অধিকার থাকে তবে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। Kapil Sibal দাবি করেন, কমিশনের এই প্রক্রিয়ায় বহু ভোটারের নাম বাদ পড়বে, বিশেষ করে যারা প্রয়োজনীয় ফর্ম জমা দিতে পারবেন না তারা বাদ পড়বেন। এমনকি 2003 সালের ভোটার তালিকায় যাদের নাম ছিল তাদেরও নতুন করে ফর্ম জমা দিতে বলা হয়েছে, তা না হলে ঠিকানা বদল না হলেও নাম কেটে নেওয়া হবে। তিনি জানান, কমিশনের তথ্য অনুযায়ী 7 কোটি 24 লক্ষ মানুষ ফর্ম জমা দিয়েছেন, অথচ 65 লক্ষ নাম বাদ দেওয়া হয়েছে। তাতে মৃত্যুর বা স্থানান্তরের কোনো যথাযথ তদন্তও হয়নি। তার কথায়, তাদের হলফনামাতেই বলা আছে যে কোনো সমীক্ষাই চালানো হয়নি। আদালত প্রশ্ন তোলে, 65 লক্ষ নাম বাদ যাওয়ার হিসেব কিভাবে এলো? এই পরিসংখ্যান বাস্তব তথ্যের ওপর নাকি অনুমানের ওপর ভিত্তি করে তৈরি? বেঞ্চ জানায়, যারা ফর্ম জমা দিয়েছেন তাদের নাম ইতিমধ্যেই খসড়া ভোটার তালিকায় রয়েছে। সিব্বল জানান, 2025 সালের তালিকায় ভোটারের সংখ্যা ছিল 7 কোটি 90 লক্ষ। এর মধ্যে 2003 সালের তালিকায় ছিলেন 4 কোটি 90 লক্ষ। মৃত ভোটারের সংখ্যা ধরা হয়েছে 22 লক্ষ। মামলাকারীদের পক্ষে ছিলেন অ্যাডভোকেট প্রশান্ত ভূষণ। তিনি অভিযোগ করেন, মৃত্যু বা ঠিকানা বদলের কারণে বাদ পড়া ভোটারের তালিকা আদালতে বা কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করেনি ইসি। আরও তার বক্তব্য, তারা বলছেন কিছু তথ্য বুথ লেভেল এজেন্টদের দেওয়া হয়েছে, কিন্তু অন্য কাউকে দেওয়ার বাধ্যবাধকতা নেই। বেঞ্চ জানায়, ভোটার যদি আধার ও রেশন কার্ড সহ ফর্ম জমা দেন, কমিশনের তা যাচাই করার বাধ্যবাধকতা রয়েছে। আদালত আরও জানতে চায়, যাদের নথি অসম্পূর্ণ তাদের কি যথাযথভাবে তা জানানো হয়েছে? আদালতের এই রায়ে একটা বিষয় স্পষ্ট, শুধুমাত্র আধারকে কোনো মতেই নাগরিকত্বের প্রমাণ হিসেবে ধরা যাবে না। ফলে ভোটার তালিকা সংশোধনের ক্ষেত্রে শুধু আধার দেখালেই তা গ্রহণযোগ্য হবে না।
এই বিষয়ে কৌশিক দাস এবং অহনা দুই প্রতিনিধির কথোপকথনে কি উঠে এলো দেখবো এবার।
এই মুহূর্তে দাঁড়িয়ে দেখো একটা জিনিস যেটা হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা তরজা চলছে এই SIR নিয়ে। আমি যদি ধরো বাংলার কথা বলি, ধরো আমার নাম নেই, আমার প্রথমে মাথায় কি আসবে? প্রথমে আমার ভয় লাগবে যে আমি এইভাবে চেক করলাম আমার নামটা নেই, তার মানে আমাকে যখন তখন রোহিঙ্গা বলা যেতে পারে, বাংলাদেশি বলা যেতে পারে। আমি ভারতে থেকে যা কিছু করেছি, আমার যে অ্যাচিভমেন্ট আছে সেই অ্যাচিভমেন্টগুলো কোনো কিচ্ছু না, মানে মুহূর্তের মধ্যে আমার যে বাড়ি সেটা সরকারের সম্পত্তি হয়ে যাবে। সেক্ষেত্রে দাঁড়িয়ে সবার আগে আমার মনে ভয় হবে। তারপর কোনো একজন রাজনৈতিক দল আমার পাশে এসে দাঁড়াবে, আমার পাশে এসে দাঁড়িয়ে বলবে ওই তো তরুণ দলের ওখানে রেজিস্ট্রেশনটা হবে, আপনি চলে আসবেন, আপনার নামটা নথিভুক্ত হয়ে যাবে। আমি সেখানে যাব, আমি যেই আমার নামটা উঠবে ভোটটা আমাকে তাকে দিতে হবে। তো কোথাও গিয়ে SIR আদতে পলিটিক্যাল টুল নয় তো?
দেখো, প্রথমত হচ্ছে আমার নাম তোমার নাম না থাকলেও কোনো অসুবিধা এই কারণেই নেই। 2002 সালে অনেকেরই ভোটাধিকার ছিল না, তাদের 18 বছর বয়স হয়নি, কিন্তু 2025-এ এসে অনেকের 18 বছর বয়স হয়েছে।
হুম হুম
SIR বা এই বিশেষ নিবিড় সমীক্ষা করার জন্যে ভারতের নির্বাচন কমিশন বলছে আপনার নাম না থাকলেও হবে, আপনার বাবা মা ঠাকুমা দাদু তাদের নাম থাকলেও হবে। অর্থাৎ প্রথমেই আতঙ্কিত হওয়ার কিন্তু কিছু নেই, কারণ 2002 সালের যে বিশেষ নিবিড় সমীক্ষা বা SIR এর যে তালিকা বার করা হয়েছে দেশের নির্বাচন কমিশন থেকে, সেখানে স্পষ্টই বলা হয়েছে পরিবারের কারো একজনের নাম থাকলে পরে সে সুরক্ষিত সুনিশ্চিত।
হুম হুম হুম
কিন্তু যদি দেখা যায় পরিবারের কারো নাম নেই, যে ছেলেটা বা মেয়েটা 2025 সালে প্রথম ভোট দেবে তার তো নাম থাকবে না 2002 সালে।
হুম
2002 সালে সে দেখবে তার দাদুর নাম, তার কাকার নাম, তার মায়ের নাম, তার বাবার নাম আছে কিনা। যদি থাকে সে সুরক্ষিত, সে রোহিঙ্গা নয়, তার নাগরিকত্বের প্রমাণ হয়ে গেল। কিন্তু যেটা বিহারের ক্ষেত্রে দেখা যাচ্ছে, বিহারে ডিসেম্বর মাসে নির্বাচন রয়েছে, তার আগে বিভিন্ন বুথ থেকে যেভাবে এই নিবিড় সমীক্ষার নাম করে বেশ কিছু ভোটারকে নাকি যেটা অভিযোগ ওখানকার বিরোধী দলের যে বাদ দিয়ে দেওয়া হচ্ছে ভোটার তালিকা থেকে।
হুম হুম হুম
কিন্তু এটা তো উদ্দেশ্য ছিল না, একটা সাধু উদ্দেশ্য নিয়ে কাজ করতে এসেছে নির্বাচন কমিশন। মৃত ভোটার, অযোগ্য ভোটার, দ্বৈত নাগরিকত্ব যাদের রয়েছে সেই সমস্ত মানুষকে একটা একদম ট্রান্সপারেন্ট, একদম স্বচ্ছ একটা ভোটার তালিকা এই দেশের মানুষ, রাজ্যের মানুষকে দেওয়ার জন্য কিন্তু তারা এই পদক্ষেপ নিয়েছিল।
হুম হুম
কিন্তু তারপরে দেখা গেল বিভিন্ন রাজনৈতিক দল তারা এই SIRটাকে সামনে রেখে বিভিন্ন রকমভাবে ফায়দা তোলার চেষ্টা করছে।
হুম
এটা কিন্তু কেবলমাত্র বিহার বলে নয়, এরপরে ছত্তিশগড়, রাজস্থান, যে সমস্ত জায়গায় ভোট রয়েছে পরপর, সেখানেও কিন্তু এর একটা প্রভাব পড়বে। পশ্চিমবঙ্গে 2026 সালে একটা প্রভাব পড়তে পারে।
হুম
তুমি যেটা বললে খুব স্বাভাবিক, স্থানীয় একটি সংশ্লিষ্ট ক্লাবে নাম লেখান, নামটা লেখানোর পরে তোমার উপরে পর্যবেক্ষণ করা হবে, তোমাকে অবজারভেশনে রাখা হবে, তুমি কাকে ভোট দিচ্ছ, তুমি আমাদের ভোট মানে কোনো একটি রাজনৈতিক দলকে ভোট দিলে কিনা, এরকম নানাবিধ কিন্তু একটা আশঙ্কা থেকে যাচ্ছে।
হুম
যদিও একথা বলাই যায়, আমরা যে তালিকা প্রথম দেখালাম, এই তালিকাতে যদি নাম আপনার না থাকে, আপনি ভেবে দেখুন 2002 সালে আপনি ভোট দিয়েছিলেন কিনা। আর যদি আপনি নতুন ভোটার হন তাহলে আপনাকে চিন্তার কোনো কারণ নেই।
হুম হুম
আপনার বাবা, ঠাকুরদা, ঠাকুমা, কাকা, কাকিমা, মা কারো নাম আছে কিনা, অর্থাৎ পরিবারের কারো নাম আছে কিনা।
হুম
যদি পরিবারের নাম থাকে সেই পাতা এবং ক্রমিক সংখ্যা মনে রাখুন।
হুম
যখন বাড়িতে নির্বাচন কমিশনের লোক যাবে তাদেরকে সংশ্লিষ্ট পাতার জেরক্স বা বলে দেবেন 22 নম্বর পাতার 717 নম্বর নামটি হচ্ছে আমার ঠাকুমার নাম, সেখান থেকে তারা কিন্তু স্ক্রুটিনি করে এবং বিশেষ নিবন্ধীকরণের মাধ্যমে আপনার বিষয়ে সম্পূর্ণ যাচাই করে আপনার ঠাকুমা সত্যি তো তিনি, এই বিষয়টি পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করবে। স্থানীয় পৌরমাতা বা পৌরপিতা তিনি রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইস্যু করেন যেভাবে, ঠিক সেভাবে তিনি প্রমাণ করবেন নির্বাচন কমিশনের কাছে যে তিনি প্রকৃত ভোটার।
হুম।
সেখান থেকেই কিন্তু এই ভোটার তালিকার মধ্যে নিজের নাম সংযুক্তিকরণের বিষয়টি আরও বেশি স্পষ্ট হবে।
ভারতের নাগরিকত্বের প্রামাণ্য নথি হিসেবে গ্রহণযোগ্য হতে পারে না Aadhar card. মঙ্গলবার 12ই আগস্ট বিহারের ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ SIR সংক্রান্ত মামলায় জানিয়ে দিল Supreme Court. বরং ভারতীয় নাগরিকত্ব প্রমাণে অন্য প্রয়োজনীয় নথি খতিয়ে দেখার প্রয়োজন বলেও নিজেদের পর্যবেক্ষণে জানিয়ে দিয়েছে দেশের শীর্ষ আদালত। বিচারপতি সূর্যকান্তের নেতৃত্বাধীন একটা বেঞ্চ বিহারে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন বা SIR কে চ্যালেঞ্জ করে দায়ের করা আবেদনের শুনানির সময় পর্যবেক্ষণ দেন। আবেদনকারীদের পক্ষে শুনানি করা প্রবীণ আইনজীবী Kapil Sibal কে বিচারপতি সূর্যকান্ত বলেন, ইলেকশন কমিশন ঠিকই বলেছেন যে আধারকে নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণ হিসেবে গ্রহণ করা যাবে না, এটা যাচাই করতে হবে। শীর্ষ আদালত আরও বলেছে যে প্রথম প্রশ্নটি হলো নির্বাচন কমিশনের যাচাইকরণের ক্ষমতা আছে কিনা তা নির্ধারণ করা। যদি তাদের ক্ষমতা না থাকে তাহলে সবকিছু শেষ হয়ে যায়, কিন্তু যদি তাদের ক্ষমতা থাকে তাহলে কোনো সমস্যা হতে পারে না। এই মন্তব্যই করেছেন বিচারপতি সূর্যকান্ত। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপও ফলো করুন Aaj Tak Bangla.